সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মার্কিন যুক্তরাষ্ট্র সফর। এই সফর বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ এবং এই সফর শুরু হওয়ার আগেই এটি আন্তর্জাতিক গণমাধ্যমে সংবাদ শিরোনাম হয়ে উঠেছে এবং সংবাদ শিরোনাম হয়েছে কারণ হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে তিনি সৌদি আরবকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান দেবেন, মানে সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান তিনি বিক্রি করবেন। এখন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান হলো যুক্তরাষ্ট্রের গর্ব এবং এইটি এত আধুনিক প্রযুক্তির একটি যুদ্ধ বিমান যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একে চিহ্নিত করতে পারে না, এটা রাডারকে ফাঁকি দিতে পারে এবং ফাঁকি দিয়ে এটি আক্রমণ করে ফেলতে পারে। তাহলে অনেকগুলো প্রশ্ন এখানে আছে যে সৌদি আরবকে তিনি যে এই যুদ্ধ বিমানগুলো দেবেন, এর বিনিময়ে তিনি সৌদি আরবের কাছ থেকে কি, একটা বিষয় আমরা আলোচনা করতে পারি, সেটি হল দু হাজার বিশ সালে যে আব্রাহাম অ্যাকর্ড করা হয়েছে, অর্থাৎ ইসরায়েলকে আরব বিশ্বের দেশগুলো যে চুক্তির আওতায় স্বীকৃতি দেয় এবং একটা স্বাভাবিক দেশ হিসেবে, প্রতিবেশী হিসেবে মেনে নেয়, এখন সৌদি আরব এই আব্রাহাম অ্যাকর্ড স্বাক্ষর করুক, এই বিষয়টি ডোনাল্ড ট্রাম্প অনেকদিন ধরেই চাইছেন। এখন এটি কি হতে পারে যে এই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান তিনি সৌদি আরবকে দেবেন এবং এর বিনিময়ে এই অ্যাকর্ডে, এই চুক্তিতে সৌদি আরব স্বাক্ষর করবে এবং ইসরায়েলকে একটা রাষ্ট্র হিসেবে তিনি স্বীকৃতি দিয়ে দেবেন, এমন কোনো বিষয় কি হতে পারে? এটা ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে এটি চাওয়া হতে পারে, কারণ আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প যখন সৌদি আরব সফর করতে গিয়েছিলেন এবং সেখানে তাদের মধ্যে বিনিয়োগের চুক্তি হয়েছে, অস্ত্র ক্রয়ের চুক্তি হয়েছে, তখন বক্তৃতার মধ্যে ডোনাল্ড ট্রাম্প বলে ফেলেছিলেন যে তার একটা স্বপ্ন যে সৌদি আরব মানে সৌদি আরব এই ইব্রাহিম অ্যাকর্ডে যুক্ত হবে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে সৌদি আরবের যে কর্মকর্তারা রয়েছেন তারা বলছেন যে তার দেশ আরব পিস ইনিশিয়েটিভের প্রতি তাদের যে প্রতিশ্রুতি রয়েছে সেই প্রতিশ্রুতির ব্যাপারে তারা অটল। এই আরব পিস ইনিশিয়েটিভে বলা হয়েছে যে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার শর্ত হিসেবে একটা টেকসই ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে।
অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন আলাদা রাষ্ট্র না হচ্ছে, টেকসই, টেকসই মানে হলে মানে হলো যুগের পর যুগ টিকে থাকা, অনেক দিন ধরে টিকে থাকা, থাকাকে বলা হয় টেকসই। টিকে থাকবে এরকম একটা রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত ইসরায়েল না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সৌদি আরব এই আব্রাহাম অ্যাকর্ডসে স্বাক্ষর করতে পারছে না। এ বিষয়টি সৌদি আরবের তরফ থেকে আগেও মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, সৌদি আরব আরব বিশ্বের শুধুমাত্র একটা দেশ নয়, সৌদি আরব হলো ইসলাম ধর্মের জন্মস্থান বলতে পারেন আপনারা, এবং দুটি পবিত্রতম শহর মক্কা এবং মদিনার রক্ষক হিসেবে সৌদি আরব রয়েছে। পুরো মুসলিম বিশ্বের বিশ্বের যেখানে যে মুসলমানরা আছেন ছড়িয়ে ছিটিয়ে, তাদের সবার জন্য সৌদি আরব একটা অনুভূতির জায়গা। ফলে এই যে প্যালেস্টাইন বা ইসরায়েলে যে মুসলিমরা রয়েছে, তাদের ব্যাপারে সৌদি আরবের যেই সিদ্ধান্ত, সৌদি আরবের যে উদ্যোগ, অংশগ্রহণ, এসব বিষয়গুলো পুরো বিশ্বের মুসলমানরাই অত্যন্ত আগ্রহ নিয়ে পর্যবেক্ষণে রাখে। সুতরাং ইসরায়েলের সঙ্গে একটা এই ইব্রাহিম অ্যাকর্ডে সৌদি আরব চলে যাবে কিনা, এটি এত খুব সহজ একটা বিষয় নয়। আবার ধরুন, এর আগে কি যুক্তরাষ্ট্র কখনো কি মানে এটি মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশকে, ইসরায়েল ছাড়া আরব বিশ্বের কোনো একটা দেশ এই প্রথম এফ থার্টি ফাইভ এই বিমানটা পেতে যাচ্ছে। এর আগে কি যুক্তরাষ্ট্র এই এই বিমানটা কাউকে দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল? দিয়েছিল। সেটা হলো সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের কাছে পঞ্চাশটা এই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রি করার জন্য ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে বলেছিলেন। তো এই সংযুক্ত আরব আমিরাত কিন্তু ইব্রাহিম অ্যাকর্ডে সই করেছিল এবং এখনো সই করেছে, ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু যেটি কথা সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে হেরে যাওয়ার পর তারপর জো বাইডেন ক্ষমতায় এসেছিলেন এবং জো বাইডেন এসে সেই চুক্তিটাকে মানে বাতিল করে দেন, ঘোষণাটাকে। ফলে সংযুক্ত আরব আমিরাত আর এই এফ থার্টি ফাইভ বিমানটা পায়নি। এখন ডোনাল্ড ট্রাম্প এই যে এই যে অস্ত্রটা বিক্রি করে দেবেন বা যদি তিনি দেন, তাহলে এ নিয়ে দুই ধরনের উদ্বেগ কাজ করছে। একটা উদ্বেগ হলো ইসরায়েলের ভেতরে, কারণ ইসরায়েলের একটা চুক্তি রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে যুক্তরাষ্ট্র ওই এলাকাতে ইসরায়েলকে অস্ত্রের দিক থেকে একটা হায়ারার্কিতে রাখবে, একটা শক্তিশালী করে রাখবে। দ্বিতীয় যেটি আছে সেটি হলো যে এই উদ্বেগটা ট্রাম্প প্রশাসনের ভেতরে, যে এই যে যুক্তরাষ্ট্রের এই যে উন্নত প্রযুক্তি, এই প্রযুক্তি এটি বিক্রি করার ফলে চীনের হাতে চলে যায় কিনা, এটাও একটা উদ্বেগ রয়েছে। কেন এই উদ্বেগ, এই উদ্বেগগুলো কিভাবে কাজ করে সে বিষয়গুলো এবার একটু বিস্তারিত আলাপ আলোচনা করি।
আচ্ছা, এখন এই যে যুবরাজ সালমান যে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, এখন সেখানে তো তার কিছু চাওয়া আছে। সেই চাওয়াটা কি? সে চাওয়া হলো যে যুক্তরাষ্ট্রের যে সামরিক সুরক্ষা আছে, এই সুরক্ষাটা কড়াকড়িভাবে পাওয়া। এমনকি সৌদি আরব একসময় মনে করত যে তাদের যে আইনসভা কংগ্রেস, কংগ্রেসে পাশ করা একটা নিরাপত্তা গ্যারান্টি সৌদি আরবের জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া উচিত, যাতে করে সরকার পরিবর্তন হলেও নিরাপত্তা দেওয়ার বিষয়টি যেন পরিবর্তন না হয়। আবার ধরুন এমন এক সময় এই সফরটি হচ্ছে যার কিছুদিন আগে সৌদি আরব একটা চুক্তি করেছে পাকিস্তানের সঙ্গে। পাকিস্তান একটা ইসলামী দেশ এবং তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে, এবং এই চুক্তিটা হলো ন্যাটো ধাঁচের মতো যে দুই দেশের কেউ যদি আক্রান্ত হয় তাহলে অপর দেশ ধরে নেবে যে সেও আক্রান্ত হয়েছে। এবং সৌদি আরব মনে করে যে তাদের ভাবে সৌদি আরব যুক্তরাষ্ট্রের উপরে নির্ভরশীল না থেকে এক ধরনের পারমাণবিক অস্ত্রের একটা ছায়া তৈরি করে ফেলেছে পাকিস্তানের সঙ্গে চুক্তি করার পরেও। তারপরেও এই যে সৌদি যুবরাজ যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, এখন সংযুক্ত আরব আমিরাতের কাছে যখন এই ধরনের একটা বিক্রয়ের কথা চলছিল, তখনও কিন্তু যুক্তরাষ্ট্রের প্রশাসনের ভেতরে এই এফ থার্টি ফাইভ প্রযুক্তি চুরি হয়ে যায় কিনা, আবার ধরুন এটি চীনের কাছে চলে যায় কিনা, এরকম একটা আশঙ্কা তখনও কাজ করেছিল। আবার ধরুন এটি কেন কাজ করে? কারণ হলো যে সৌদি আরবের সঙ্গে কিংবা সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে চীনের বেশ ভালো ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এবং গত মাসে সৌদি আরব এবং চীন যৌথ নৌ মহড়া করেছে এবং এই মহড়াটা আয়োজন করেছে সৌদি আরব। আপনারা জানেন যে দু হাজার তেইশ সালে বেইজিং সৌদি আরব এবং ইরানের মধ্যে তাদের দূতাবাস পুনরায় খোলা এবং রাষ্ট্রদূত বিনিময়ের চুক্তি করার জন্য মধ্যস্থতা করেছে। অর্থাৎ ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে সৌদি আরবের যেই উত্তেজনা ছিল, যে বিরোধ ছিল, সেটি